আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি রোড ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব, এর আগে আপনাদেরকে বলেছিলাম আগের ভ্লগ ভিডিওতে গাইবান্ধা রাস্তার সৌন্দর্য দেখিয়েছি দুই থেকে তিনটা ভিডিওতে, তো আপনারা দেখেছেন, অনেক রেসপন্স করেছেন, অনেক ভালো লেগেছে আমার। তো আজকে ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা যে সিএনজিতে চড়ে গাইবান্ধা গিয়েছি, এবং গত ভিডিওতে কিন্তু বলেছিলাম যে সিএনজি ড্রাইভার চাচা কিন্তু অনেক আন্তরিক এবং আমাকে অনেক সহযোগিতা করেছে। বিশেষ করে বিভিন্ন জায়গায় মনে করেছে যে আমি আগন্তুক, নতুন, এই জন্য সবগুলো আমাকে চিনিয়ে দিচ্ছিলেন। ছোটোবেলার গল্পের কথা মনে পড়লো, তো সেই চাচাকে আজকে দেখাবো। দেখুন, তো আমি পলাশবাড়ি চার মাথায় যখন চার মাথায় যখন আসি তখন এখান থেকে সাধারণত বাস দেখতে পারি এবং সিএনজি দেখতে পারি। তো এই রুটে কিন্তু বাসও চলে, পাশাপাশি সিএনজিও চলে। তো আমরা একটু সিএনজিতে উঠলাম, যেহেতু বাসের ভেতর থেকে ভিডিও করা একটু সমস্যা হবে, আর তাছাড়া সিএনজিতে গেলে আমরা একটু রিয়েল টাইম পৌঁছাতে পারবো, কেননা এখানে পাঁচজন যাত্রী হলে কিন্তু হয়ে যায়। তো আপনার স্ক্রিনে যে চাচাকে দেখতে পাচ্ছেন তিনি মূলত আমার অনেক উপকার করেছেন সেদিন এবং অনেক ভালো মনের মানুষ আমার কাছে মনে হচ্ছে। তো চাচাকে বললাম, চাচা সামনের দিকে কি ওঠা যাবে? বললো হ্যাঁ। আর ভাড়ার কথা বললাম তো বললো বাবা চল্লিশ টাকা ভাড়া। আমি বললাম ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি একটু সামনে থেকে ভিডিও করবো চাচা, কোনো সমস্যা? বলতেছে না বাবা কোনো অসুবিধা নাই, তুমি ওঠো। তো তখন আমি উঠে পড়লাম। তো আমার সাথে ছিল ছোটো ভাই রায়হান, ও ভিডিও করছিল সাইড থেকে, বাট আমি কিন্তু সামনে থেকে ভিডিও করার সুযোগ পেয়েছি। সাধারণত সিএনজি সামনে থেকে ভিডিও করতে গেলে অনেক ক্ষেত্রে, এর আগেও বলেছি যে অনেক ক্ষেত্রে দেখা যায় ড্রাইভার ভাই বা আঙ্কেল যিনি থাকে তার হাতের সাথে লাগে এবং চলতি পথে কিন্তু অনেক সময় দুর্ঘটনা ঘটতে পারে। তো চাচা এমনভাবে আমাকে নিয়ে এসেছেন, এখানে কোনো সমস্যা হয় না, এই জন্য আমি সুন্দর করে কিন্তু ভিডিওটা শ্যুট করতে পেরেছি। চাচার জন্য অনেক দোয়া রইল। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু সার্কিট হাউসের সামনে থেকে আমি ভেতরের দিকে যাচ্ছি। আগের দুইটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম পলাশবাড়ি থেকে তুল তুলসীঘাট পর্যন্ত এবং তুলসীঘাট থেকে গাইবান্ধা সার্কিট হাউস পর্যন্ত রাস্তার সৌন্দর্য। আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো আসলে মেইন শহরের সৌন্দর্য। মেইন শহর বলতে কি আমি যে কাজে এসেছি সেই অফিস পর্যন্ত আপনাদেরকে দেখাবো। দেখুন দুই পাশের রাস্তা কত সুন্দর, এখানে আশেপাশে কি কি ভবন আছে, সরকারি স্থাপনা আছে, সবগুলো মূলত চাচা আমাকে চিনিয়ে দিচ্ছিলেন। সত্যি অনেক ভালো লাগলো। এরকম আসলে ট্রাভেল গাইড পাওয়া কিন্তু খুবই মুশকিল, সাধারণত এমনটা আমরা দেখি না, অনেক ক্ষেত্রে ফোনই বের করতে দেয় না, এবং এটা ঠিকও নয়, কারণ যাত্রাপথে অনেক ক্ষেত্রে আমরা যদি সাইডে হাত বের করে ফোন দিয়ে ভিডিও শ্যুট করি সেক্ষেত্রে কিন্তু অনেক ঝুঁকি, প্রচুর ঝুঁকি আছে। হ্যাঁ, বিশেষ করে আপনি যদি ডান পাশে বসেন আর সেই সময় যদি জানালা দিয়ে বা গ্লাস সরিয়ে যদি আপনি এখান থেকে ভিডিও করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে সমস্যা হয় এবং ব্যাপক কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য খুবই রিস্কি হয়ে যায়। বাট আমি সামনে বসেছি, আলহামদুলিল্লাহ লাকিলি আমার কিন্তু কোনো সমস্যা হয় নাই। চাচা বললো বাবা তুমি ভিডিও করতে থাকো, এই যে এখানে আমাকে দেখাচ্ছিলেন যে কোন পাশে কি আছে, সবগুলো কিন্তু একটা একটা করে পরিচয় করিয়ে দিচ্ছিলেন চাচা, দেখতে পাচ্ছেন। আমি আসলে খুবই খুশি হয়েছি চাচার ব্যবহারে। তো চাচা যেহেতু আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন, চাচার জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল। চাচা খুব সম্ভবত এই রোডে সিএনজি চালিয়ে থাকেন। দেখুন রাস্তার দুধারের কি সৌন্দর্য, এত সুন্দর জায়গাটা। এটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধা, এবং আশেপাশে যত ভবন আছে, এখানে যত অফিস আদালত আছে, সবগুলো চাচা মূলত আমাদেরকে চিনিয়ে দিচ্ছিলেন। তো কথা বলতে বলতে যেহেতু গাইবান্ধার ভেতরে ঢুকে পড়েছি, রাস্তাঘাটের সৌন্দর্য আপনাদেরকে দেখালাম। এখানে একটা মসজিদ আছে, এখানে আমরা নামাজ আদায় করেছিলাম আলহামদুলিল্লাহ। তো আমার যে ডেস্টিনেশন সেটা হচ্ছে এখানে একটা কুরিয়ার সার্ভিস আছে, যে কুরিয়ার সার্ভিসটা সাধারণত জেলা সদরে বেশি আমাদের উপজেলাতে নাই, যদি গোবিন্দগঞ্জে থাকতো তাহলে অনেক ভালো হতো, তাদের সার্ভিস অনেক ভালো। সেটা হচ্ছে এসএ পরিবহন, তিনশো পঁয়ষট্টি দিনই কিন্তু খোলা থাকে। তো আমি একটি পার্সেলের কাজে এখানে এসেছিলাম, তো যে কারণে মূলত আজকের এই ভ্লগ ভিডিওটি শ্যুট করলাম। তো চাচাকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদেরকে অশেষ ধন্যবাদ, আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। আসলে আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। এখন সিএনজি থেকে আমরা নেমে সরাসরি এসএ পরিবহনের দিকে যাব। তো আপনারা অবশ্যই জানাতে পারেন আসলে আমার এই ভিডিওগুলো কেমন হচ্ছে, আমার কন্টেন্টগুলো আসলে ভালো হচ্ছে কিনা, বা কী ধরনের কন্টেন্ট আপনারা আরও দেখতে চান সামনে, অবশ্যই বলবেন। এমনকি দর্শনীয় কোনো স্থান থাকলে সেগুলো মেনশন দিতে পারেন, অবশ্যই আমি সেগুলো জায়গায় ভিজিট করে ইনশাল্লাহ আপনাদের সাথে ভিডিও তৈরি করে শেয়ার করার চেষ্টা করবো। আজ আর কথা বাড়াচ্ছি না, কথা তাহলে আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।